আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমাদের প্রতিষ্ঠান মদিনা টেইলার্স, স্থান ভোমরা স্থলবন্দর, বর্ডার মসজিদের পূর্ব পাশে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, প্রদর্শন করুন। আমাদের এখানে মাদ্রাসার বাচ্চাদের ড্রেসগুলো বানানো হয়, বিশেষ করে যে যে সমস্ত বাচ্চারা হেফজখানায় পড়ে তাদের ড্রেস বানানো হয়, সাথে সাথে দাখিল মাদ্রাসার ড্রেসগুলো বানানো হয়, নুরানি মাদ্রাসার ড্রেসগুলো বানানো হয়। সুতরাং আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, ভিজিট করুন, আপনাদের মনের মতো মনের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোশাকগুলো বানান। পোশাক আপনাদের আর গ্যারান্টি হলো আমাদের। সুতরাং আপনারা আসুন, আমাদের মদিনা টেইলার্স পরিদর্শন করুন, ভিজিট করুন এবং আপনার মনের মতো সুন্দর পোশাক তৈরি করে নিন।